চলুন দেখি আজকে ছাদ বাগানে শোভা বৃদ্ধি করে এরকম কিছু bogenvellia র নাম। এর আইডি হচ্ছে ওয়াটারমেলন কিস। খুব সুন্দর দেখতে এবং অমায়িক তার শোভা, মনে হয় যেন তরমুজের এক টুকরো ফালি গাছের মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে। আপনারা রাখুন এই আইডিটি, ছাদের শোভা বৃদ্ধি হবে, আপনার বাগান দেখতে ভালো লাগবে। তারপরে হচ্ছে এটি ফ্লেম রেড, একদম কটকটা লাল কালার, সানলাইট পড়লে যেন ঝিকিমিকি তার বর্ণ। এটাও রাখুন, দিয়ে বাগান খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে ব্রিজা পিচ, খুব আনকমন। এই গাছটি যদি রাখেন তাহলে এক সাইডে গাছ মনে হয় যেন চাঁদ ওখানে উঠেছে। থ্রি স্টার খুব কমন না হলেও খুব বেশি আনকমনও নয়। দেন গোল্ডেন সানশাইন, এর শোভা, একে সাধারণত বলা হয় ছাদ বাগানের রানী। সত্যি এখনও কালার পুরোপুরি আসেনি, এখনই মনে হচ্ছে যেন রানী বেশে রাজকন্যা। এটা হচ্ছে জিন্না ভারত, এক অমায়িক কালার, খুব ডিপ কালার, যত শীত বাড়ে এর শোভা তত বৃদ্ধি হয়। পার্পল স্টার কমন, তো এই গাছগুলো রাখার চেষ্টা করুন। এটা হচ্ছে আমাদের ভেরিগেটেড অরেঞ্জের মধ্যে খুব সুন্দর কালার। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে চিত্রা ক্রিম। Thank you সবাইকে। এই গাছগুলো।